এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, হাওড়ার দাশনগরে শ্রমিকদের বিক্ষোভ। শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন শ্রমিকরা। শ্রমিকদের বেতন না হওয়ার অভিযোগে এই বিক্ষোভ বলে জানা যাচ্ছে। হাওড়ার দাশনগরের ঘটনা, আরতি কটন মিলের শ্রমিকদের বেতন না হওয়ার অভিযোগে এই বিক্ষোভ। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য গিয়েছিলেন, তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। মনোজ তিওয়ারির নেতৃত্বে বিজেপির রাজ্য সভাপতিকে ঘিরে শ্রমিকদের বিক্ষোভ। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। হাওড়ার দাশনগরের ছবি দেখছেন, যেখানে শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখান শ্রমিকরা। আরতি কটন মিলের শ্রমিকদের বেতন না হওয়ার অভিযোগে এই বিক্ষোভ। মনোজ তিওয়ারির নেতৃত্বে বিজেপি রাজ্য সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখান শ্রমিকরা। পুলিশের সঙ্গে শ্রমিকদের ধস্তাধস্তি বেজে যায়। আমাদের প্রতিনিধি সুনীত হালদার এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। সুনীত, জানাও বিস্তারিত।
যেটা দেখা যাচ্ছে আরতি কটন মিলের মাঠ দাসনগরে আজকে সকাল কিছুক্ষণ আগে এখানে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এসে উপস্থিত হন। তখন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব ছুটে আসে এবং শমীক ভট্টাচার্যকে বিজেপি স্টেট প্রেসিডেন্ট তাকে গাড়ি থেকে নামতে বাধা দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ পরে গিয়ে এবং র্যাব নিয়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। যেটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে আরতি কটন মিল কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল টেক্সটাইল কর্পোরেশনের, কিন্তু গত ফেব্রুয়ারি মাসের পর তাদের মাইনে।
আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হাওড়ার দাশনগরে শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ। আরতি কটন মিলের শ্রমিকদের বেতন না হওয়ার অভিযোগে বিক্ষোভ দেখানো হয়। শ্রমিকদের অভিযোগ, গত ফেব্রুয়ারি মাস থেকে তাদের বেতন কেন হচ্ছে না, সেই অভিযোগেই তারা বিক্ষোভ দেখান। এরপর পুলিশ এলে পুলিশের সঙ্গেও তাদের বচসা বেঁধে যায়।
বিক্ষোভ দেখাচ্ছেন মনোজ তিওয়ারি। শ্রমিকরা বিক্ষোভ দেখিয়েছেন বিজেপির রাজ্য সভাপতিকে কেন্দ্র করে। গত ফেব্রুয়ারি মাস থেকে কয়েক মাস ধরে তাদের বেতন কেন হচ্ছে না এই প্রশ্ন তুলে বিজেপির রাজ্য সভাপতি গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান। পুলিশ এলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা বেঁধে যায়, তারপর ধস্তাধস্তি।
অন্যদিকে সেনাবাহিনী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের বিরোধিতায় গান্ধী মূর্তির পাদদেশে শর্ত সাপেক্ষে অবস্থান বিক্ষোভ করার অনুমতি পেয়েছেন প্রাক্তন সেনাকর্মীদের একাংশ। আজ সেই কর্মসূচির অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
সেনাবাহিনী নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় এবার অবস্থান বিক্ষোভে বসার অনুমতি পেলেন প্রাক্তন সেনাকর্মীদের একাংশ। বৃহস্পতিবার গান্ধী মূর্তির পাদদেশে শর্ত সাপেক্ষে এই কর্মসূচির অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অনুমতির মেয়াদ পেরিয়ে যাওয়ার যুক্তিতে ১ সেপ্টেম্বর মেয়ো রোডে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছিল সেনাবাহিনী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই তৈরি হয় নাটকীয় পরিস্থিতি।
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend.
সেনাবাহিনী নিয়ে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করতে চেয়ে পুলিশের কাছে আবেদন জানান প্রাক্তন সেনাকর্মীদের একাংশ। কিন্তু পুলিশ বিকল্প জায়গার প্রস্তাব দেয়। এরপর কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন তারা। বুধবার মামলার শুনানিতে প্রাক্তন সেনাকর্মীদের একাংশকে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ২৫০ জন কর্মসূচিতে অংশ নিতে পারবেন। পাশাপাশি এদিন বিচারপতি নির্দেশ দেন দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কর্মসূচি করা যাবে। অংশ নিতে পারবেন শুধুমাত্র প্রাক্তন সেনাকর্মীরা। বিজেপির কোনো পদাধিকারী কর্মসূচিতে থাকতে পারবেন না।
পুলিশের তরফ থেকে বলা হয় রানী রাসমণি রোড বা আপনার ডোরিনা ক্রসিংয়ে গিয়ে করতে। তো আমার মক্কেলেরা সেটি মানে অ্যাকসেপ্ট করেনি। ফাইনালি সমস্ত পক্ষকে শোনার পরে পারমিট করা হয়েছে। এটা যেহেতু একটা সাইলেন্স জোনের মধ্যে পড়ছে, একটি লাউডস্পিকার এবং বাকি সমস্ত হ্যান্ড মাইক ইউজ করতে। ভারতীয় জনতা পার্টির কোনো অফিস বেয়ারার এই সভাতে অংশগ্রহণ করবেন না।
কর্মসূচিতে একটি লাউডস্পিকার এবং হ্যান্ড মাইক ব্যবহার করারও অনুমতি দিয়েছেন বিচারপতি। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।
আপনারাই সিদ্ধান্ত নিন কোনটা দেখবেন কোনটা দেখবেন না, কোনটা গ্রহণ করবেন আর কোনটা বর্জন করবেন। সোশ্যাল মিডিয়া নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী। দুর্নীতির অভিযোগ নিয়ে বিরোধীদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জবাব, বদনাম করার চেষ্টা করা হচ্ছে, পাল্টা কটাক্ষ করেছে বিরোধীরা।
অশান্তির আগুনে পুড়ে খাক প্রতিবেশী দেশ নেপাল। এই ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ সফরে মঙ্গলবার শিলিগুড়ি পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। অতিথি নিবাসে থাকার কথা থাকলেও ইন্টারনেটের সমস্যার কারণে রাতে তিনি চলে আসেন উত্তরকন্যায়। সেখান থেকে খোঁজখবর নেন নেপালের পরিস্থিতির। Facebook, Instagram, WhatsApp, YouTube, Telegram সহ 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয় নেপাল সরকার। তারপরই দুর্নীতি, স্বজন পোষণ, মূল্যবৃদ্ধি নিয়ে সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদের ফুলকি তৈরি হচ্ছিল তা এক ধাক্কায় ভয়াবহ দাবানলের আকার নেয়। এই নিয়ে এদিন উত্তরকন্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষই ঠিক করবে কোন সোশ্যাল মিডিয়া দেখবে আর কোনটা দেখবে না।
টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক, কিন্তু মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়। অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ ছোটদের মাথাটা গুলিয়ে দেয়। দেখো, কিন্তু সবটা গ্রহণ করবে না। মনে রাখবে কোনটা গ্রহণ করবে আর কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে।
আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অভিসন্ধি বুঝতে পারছি না, উনি কি সোশ্যাল মিডিয়া এখানে বন্ধ করার কথা ভাবছেন কিনা সেটা ভগবানই জানেন। তো মানুষের হাতে তো সেই অধিকার আছে, মানুষের অধিকারটা ঠিকমতো ভোট বাক্সে প্রতিফলিত হতেও দেওয়া চায় না। গণতন্ত্র যদি না থাকে, আর গণতন্ত্র না থাকলে পরে তখন মানুষ রিয়্যাক্ট করে, তখন এই ধরনের রিয়্যাক্ট হয়।
দুর্নীতির অভিযোগ নিয়ে বিরোধীদের নিশানা করেন মুখ্যমন্ত্রী।
কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশ হয়েছে, আমার কি অসুবিধা আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুটেরা লুটে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে।
পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
মুখ্যমন্ত্রী বিলাপ করছেন কেন আমি জানি না। এত সুন্দর করে রাজ্যটাকে গড়েছেন, যেখানে ছেলে মেয়েদের লেখাপড়ার 12টা বেজে গেছে, কাজের ব্যবস্থা নেই, মাস্টারমশাই তাদের হকের চাকরি দাবিতে রাস্তায় মিছিল করতে হয়, পুলিশের পেটানি খেতে হয়, রাজ্য ছেড়ে সব দলে দলে পরিযায়ী শ্রমিক হতে হয়, আর গোটা রাজ্যটা তো দুর্নীতিতে নিমজ্জিত। এই রাজ্যটাই উনি করেছেন।
বুধবার জলপাইগুড়ির এবিপিসি ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি উত্তরবঙ্গের ৮টি জেলার চা বাগান শ্রমিকদের হাতে তুলে দেন জমির পাট্টা। বৃহস্পতিবার বিকেলে কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী। আশাবুল হোসেন, রুমা পাল ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।